Hello everyone, welcome to my channel.
Cushion তোলো, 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 রাখো, পাপা প্লেসে রাখো।
দেখো ঋষভ আমাকে কিভাবে আদর করলো। এই যে সোফা নোংরা করা, খেলনা ফেলে রাখা, লাইট অন করে রাখা, ডোর ওপেন করে রাখা, এই যে কাজগুলো থাকে এগুলো কিন্তু সব আমি ওকে দিয়েই করাই। তুমি এটা করো, এটা গোছাও, ওটা তোলো, ওগুলো করে। আর ঋষি স্কুলে যায়নি, ওর কিছু নোট পেন্ডিং ছিল সেগুলো বাড়িতে বসে করছিল। আর জেপটোতে অর্ডার করেছিলাম ফুল, সবজি, তো সেটা দিয়ে গেছে। বৃহস্পতিবার দিন ভীষণ কাজের চাপ থাকে, ভীষণ কাজের চাপ থাকে। তারপরে দুটো বাচ্চাই বাড়িতে, বাড়িতে বাচ্চা থাকলে তো ঘর বাড়ি ভীষণ নোংরা হয় না, মানে অগোছালো হয়ে থাকে, এদিক সেদিক হয়ে থাকে, কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি স্নানের পর একটা পরিপাটি সুন্দর জায়গায় আমি দেখবো যে সব কিছু পারফেক্ট আছে, ভালো লাগে। চারিদিকে বিছানা চাদর নোংরা, তারপর সোফা এদিক ওদিক ঝুলছে, আমি কিন্তু সহ্য করতে পারি না।
ঋষি, জলদি টেবিলে খাবার দিয়েছি। আরে আসবি তো, আমি স্নানে যাব, অনেক দেরি হয়ে গেছে।
আর এগুলো সহ্য মানে এগুলো দেখলে না আমার আবার উল্টো মাথা ব্যথা শুরু। আমার মাথা ব্যথা যেহেতু প্রবলেম, একটা অস্বস্তি বোধ হয়।
হ্যাঁ আসছি মাম্মি।
তো এই তো সমস্ত কাজ মিটিয়ে স্নান টান করে এবার যাবো পুজো করতে। পুজো করা হয়ে গেলেই তারপরে একটু শান্তিতে বসবো। এই তো সংসারে কাজ হয়ে যাওয়া, পুজো হয়ে যাওয়া মানে বিশাল একটা বড় ধাক্কা। এই দিন পুজোটা আমি একটু দেরিতেই করেছিলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, সুমির সঙ্গে থেকো। Bye bye.